উইন্টার স্পেশাল এই রেসিপিটা যদি নাই খান বন্ধুরা, তাহলে কিন্তু শীতকালটা বৃথাই যাবে। দেখুন কচি কচি বিটুলি, যা দারুণ ডেলিশিয়াস। এইবার পাঁচমিশালি সবজি যত কিছু আছে, কাঁচকলা, মূলো, বেগুন, আলু, গাজর, বিট। বিটটা কিন্তু ধুয়ে নিয়ে কেটেছি, তা নাহলে বিটের সমস্ত গুণাগুণটা বেরিয়ে যাবে। এবার কিছুটা বড়ি ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা বড়ির সঙ্গে যোগ করা আছে। বড়িগুলো প্লেটে তুলে নিয়েছি। কড়াই খুব সামান্য তেল আর কালো জিরেটা রয়েছে, জিরে, আদা, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা কষে নিলাম। চচ্চড়ি রান্না করতে বেশি তেল লাগে না বন্ধুরা, আর ইচ্ছা হলে বেশি তেল দিতে পারেন। আর হেলদি রান্নাটা যদি হয় তাহলে দারুণ। এবার সমস্ত সবজি পাঁচমিশালি যা ছিল সব যোগ করে দিয়েছি। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কষা কষা করে ভাজা করে নেব। লবণ দেবেন না, তাহলে কিন্তু জলটা বেরোতে থাকবে, ভাজা হবে না। এবার প্রিয় মিত্র বিটলেকে যোগ করে দিন বন্ধুরা। কচি কচি বিটলে দেখলেই মনে হয় খেয়ে নিই একটু কাঁচাই, কিন্তু দারুণ লাগে সত্যি কথা বলতে কি। আর চচ্চড়ি হিসেবে কোনো কথা হবে না। পুঁইয়ের রাজা, শাকের রাজা পুঁই যেটা বলে, একটু প্রয়োজন মতো লবণ আর একটুখানি জল দিয়ে মশলাটার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে বড়িগুলো আর কাঁচা লঙ্কা ভাজাগুলো যোগ করেছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু শুকনো লঙ্কা যোগ করতে পারেন। এখন আমি শুকনো লঙ্কা তেল দিয়ে যোগ করেছি একটুখানি জিরে, আর দেখুন কালো জিরে দিয়ে দিয়েছি। এবার আমি সবথেকে বেশি টেস্ট করার জন্য ছোলার ডাল একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটা ছিল সেটাই যোগ করেছি। এবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ডালটার কাঁচা ভাবটা কেটে গেলে যোগ করে দিলাম পুঁই শাকগুলো, যেগুলো আমি প্রেশারে সেদ্ধ করেছি, বিটুলিগুলো। দেখুন কতটা কালারফুল লাগছে। এবার বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিলেই হলো। আর আস্তে ধীরে হতে দিন, একদম ধিমে আছে রেসিপিটা করুন, দারুণ টেস্টি হবে বন্ধুরা। আর যত জলটা মারবেন ড্রাই হবে, ততই টেস্টি হবে। শেষ পর্যায়ে ঘি আর গরম মশলা যোগ করে দিন আর গরম ভাতের সঙ্গে নিয়ে বসে পড়ুন, সঙ্গে একটু ঘি দিয়ে খান বন্ধুরা। একবার বানালে দু তিন দিনের জন্য বানিয়ে নিন আর বারবার খান। গরম গরম বিটুলি চচ্চড়ি আমি তো বানিয়েই ফেললাম, দারুণ টেস্টি। কেমন হয়েছে জানান। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সঙ্গে থাকুন।